শেখ বাহার উল্লাহ শাহী জামে মসজিদ। এটি চট্টগ্রামের একটি ঐতিহাসিক মসজিদ। মুঘল স্থাপত্যে গড়া মূল আদি মসজিদটি কয়েকশত বছরের স্মৃতি বহন করে। তবে কালের বিবর্তনে মূল মসজিদটি জরাজীর্ণ হয়ে পড়ায় মূল মসজিদের আদলে নতুন তিনতলা বিশিষ্ট মসজিদ করা হয়েছে। সংস্কারের কারণে এটি এখন দৃষ্টিনন্দন মসজিদে পরিণত হয়েছে। সম্প্রতি মসজিদ প্রাঙ্গণে বোখারা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় তোরণের আদলে একটি বৃহৎ ও দৃষ্টিনন্দন তোরণ নির্মাণ করা হয়েছে, যা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত হতে উৎসুক লোকজন এখানে ভিড় জমায়। ১০২ ফুট দৈর্ঘ্য ও ৭৮ ফুট প্রস্থের মসজিদটির মুসল্লি ধারণ ক্ষমতা প্রায় ৬,০০০ জনের।
আমরা অনেক ছোটো ছিলাম, আমাদের বাপদাদার থেকে শুনছি এই মসজিদ মুঘল আমলের মসজিদ, অনেক পুরানো মসজিদ, অনেক বছর ছিল। এরপরে এই মসজিদটা মানে অকর্য হয়েছিল, মানে 14 বছর আমরা নমাজ কালাম করতে পারিনি। তখন আমরা 14 বছর পরে মানে আমরা এলাকাবাসীর উদ্যোগে মিলিয়ে জুলিয়ে মানে আমাদের আর্থিক জোগাড় করি আস্তে আস্তে এই মসজিদটা আমাদের এই পর্যন্ত আবার নতুন নির্মাণ করছি।
আমি যখন ছোটো ছিলাম তখন ওইটা মসজিদটা ছিল ছোটো আকার, মানে একদম একটাই মসজিদ, এখানে একটা মক্তব ছিল।
মসজিদটা আসলে আমরা যখন দেখতাম তখন গম্বুজের ছিল, ছোট ছিল। তখন অনেক সময় বৃষ্টির পানি টানি পড়তো, পরোটা এগুলো নষ্ট হয়ে গেছিলো, যার কারণে এখানে এলাকার মানুষেরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
মসজিদে প্রাপ্ত শিলালিপি থেকে ধারণা করা হয় মুঘল সুবেদার শায়েস্তা খাঁর পুত্র শেখ বাহারুল্লাহ ১৭৩৭ খ্রিস্টাব্দে এ মসজিদ প্রতিষ্ঠা করেন। তার মৃত্যুর পর এ মসজিদ শেখ বাহারুল্লাহ শাহী জামে মসজিদ নামে পরিচিতি লাভ করে।
শেখ বাহারুল্লাহ সম্পর্কে আমরা তথাকথিতভাবে যে সমস্ত ডকুমেন্ট এখানে আছে, ডকুমেন্ট অনুযায়ী উনি একজন পশ্চিমা লোক ছিল। হয়তো উনি একজন ভালো মুত্তাকি ফরেজগার লোক ছিল, ভালো লোক ছিল। উনি এই মসজিদটা দেওয়ার পরে ওনার নামটা, ওনার নাম, ওনার পিতার নাম, ওনার বংশক্রম কারোর নাম দেয় নাই, উনি নামটা গোপন রেখেছেন। আমরা যখন কাগজপত্রের মধ্যে এটা শেখ বাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি জামা মসজিদ এভাবে একটা কাগজের মধ্যে যখন একবার পাওয়া গেছে, এরপরে একটা নামকরণ দিয়েছে এখানে শেখ বাহারুল্লাহ জামা মসজিদ।
এটা হচ্ছে শেখ বাহারুল্লাহর বাড়ি, এদিকে এটা ছিল বাড়ি শেখ বাহারুল্লাহর বাড়ি, পুরাতন বাড়ি। আমিও ওনার এই বংশধর। ওনার বংশধর বলতে মৌলভী হাবিবুল্লাহ, শেখ হাবিবুল্লাহ ছিল আমার দাদা, আমার বাপের দাদা।
শেখ বাহাউল্লাহ এটা পশ্চিমে ছিল, এটা আমাদের এখানে পশ্চিম থেকে আসছে, উনি মসজিদ করেই আবার চলে গেছে। মানে।
চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানা সুলক বহরে আবদুল্লাহ খান সড়কে এ ঐতিহাসিক মসজিদের অবস্থান। স্থানীয়রা বলছেন, শেখ বাহারুল্লাহ শাহী জামে মসজিদের একই অবয়বে আরও একটি মসজিদ বিদ্যমান রয়েছে। মসজিদটির আদি গড়নে প্রাধান্য পেয়েছে তিনটি গম্বুজ ও আটটি মিনার। অবশ্য বিভিন্ন সময়ে সংস্কার কার্য ও নির্মাণ সম্পাদনের ফলে আজও এ গম্বুজ ও মিনারগুলো বিদ্যমান। বর্তমান এর আদিরূপটি শুধুমাত্র মসজিদের পশ্চিম দিক হতে দৃষ্টিগোচর হয়। একটি বের উপরে তিনটি গম্বুজ দিয়ে মসজিদটি আচ্ছাদিত।
মাঝখানের গম্বুজটি তুলনামূলক বড় আকৃতির এবং দুপাশের গম্বুজগুলো অপেক্ষাকৃত ছোট। এই মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর অধিভুক্ত একটি গুরুত্বপূর্ণ, মহামূল্যবান ও অতি সংবেদনশীল স্থাপনা। জানা যায়, ভারতের দিল্লি কেন্দ্রীয় মহাফেজখানা ও ব্রিটেনের লন্ডনস্থ ব্রিটিশ মিউজিয়ামে শেখ বাহারুল্লাহ জামে মসজিদ সম্পর্কিত গুরুত্বপূর্ণ দস্তাবেজ প্রায় 170 বছর ধরে সযত্নে রক্ষিত রয়েছে। Shahadat Shaon, Chittagong live.